রায়গঞ্জ
চন্দ্র পালকে কেন, শুভেন্দু অধিকারীকে ডাকুক না কেন, কোনো অসুবিধা নেই তো। আমাকে টিকিট যদি তৃণমূল কংগ্রেস দেয়, এখানে যে কেউ দাঁড়াবে তার বিরুদ্ধে লড়বো আর তাকে ভালো ব্যবধানে হারাবো।
কিন্তু এনওসি এনওসি পাবেন কি করে?
না না, ওনারা বলুন রায়গঞ্জ রায়গঞ্জে এইমস করবে, আমি মুখ্যমন্ত্রীর কাছে দরবার করবো জমি।
নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি উৎপল। শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রাখব, রায়গঞ্জে বারসই রাস্তা নির্মাণে এবারে ছাড়পত্র দিল কেন্দ্রীয় সরকার। বহু চর্চিত এই রাস্তা নির্মাণের জন্য ডিপিআর তৈরির আর্থিক বরাদ্দের উল্লেখ করে নোটিশ জারি করল কেন্দ্র। কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রককে কৃতজ্ঞতা জানালেন সাংসদ কার্তিক চন্দ্র পাল। এদিকে সাংসদকে ধন্যবাদ জানিয়ে রায়গঞ্জ শহরে লাড্ডু বিতরণ করল Uttar Dinajpur জেলা বিজেপি। অবশেষে রায়গঞ্জ বারসই সড়ক নির্মাণের ডিপিআর তৈরির অনুমোদন দিল জাতীয় সড়ক মন্ত্রক। এই প্রকল্প খাতে মোট এক কোটি পঁচাশি লক্ষ টাকা অনুমোদন করা হয়েছে। রায়গঞ্জের বিজেপি সাংসদ কার্তিক চন্দ্র পাল জানিয়েছেন, রায়গঞ্জের মানুষের দাবি মেনে কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরির কাছে দরবার করে এই প্রকল্পের অনুমোদন আদায় করা গেছে। প্রকল্পের অনুমোদনের কপি সোমবার রায়গঞ্জের সংবাদ মাধ্যমের কাছে পৌঁছে দিয়েছেন তিনি।
আজকে বিশেষ একটা আনন্দের দিন। রায়গঞ্জের মানুষ, Uttar Dinajpur জেলার মানুষ দীর্ঘদিন যাবৎ যে আশা আকাঙ্ক্ষা ছিল সেই আশা আকাঙ্ক্ষা পূরণ হয়েছে। আমাদের রায়গঞ্জের সংসদ, রায়গঞ্জের গর্ব কার্তিক চন্দ্র পাল মহাশয়ের উদ্যোগে বহু চেষ্টা, বহু চিঠি চাপাটির ফলে এবং কেন্দ্রীয় পরিবহন মন্ত্রীর সঙ্গে বারংবার দরবার করে রায়গঞ্জ বারসইয়ের যে রাস্তা, সেই রাস্তার ডিপিআর বেরিয়েছে, অর্থাৎ টেন্ডারের ব্যবস্থা হয়েছে। শীঘ্রই সেখানে জমি অধিগ্রহণের কাজ শুরু হবে এবং এই আনন্দের দিনে আমরা ভারতীয় জনতা পার্টির যুব মোর্চা সহ সকল নেতৃত্বের উপস্থিতিতে আজ রাস্তায় দাঁড়িয়ে সাধারণ মানুষকে যেমন লাড্ডু খাওয়ানো হচ্ছে, ঠিক তেমনি রায়গঞ্জের সংসদ কার্তিক চন্দ্র পাল মহাশয়কে আমরা অভিনন্দন জানাই, আমরা শুভেচ্ছা জানাই, কারণ তার নেতৃত্বে, তার প্রচেষ্টায় এত বড় একটা বৃহৎ কাজ, আমরা বহুদিন থেকে যে স্বপ্ন ছিল রায়গঞ্জের মানুষের স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। এই জন্যই আজকে আমরা লাড্ডু খাওয়ানোর মাধ্যমে মাননীয় কার্তিক চন্দ্র পাল মহাশয়কে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানালাম।
ঘরের ছেলে, আপনারা আমাকে গত লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়ী করেছিলেন এবং আপনাদের অনেক দাবি ছিল। সেই দাবির মধ্যে একটা মূল দাবি ছিল রায়গঞ্জ বারসই সড়ক রোড। আপনারা শুনে খুব আনন্দিত হবেন। আমি এই ব্যাপারে আমাদের কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরিজির কাছে বারে বারে আমি অনুমোদনের জন্য গিয়েছিলাম। এনএইচএআই দপ্তর, আপনারা ইতিমধ্যে জেনেছেন, এনএইচএআই দপ্তর এক কোটি পঁচাশি লক্ষ টাকা ব্যয় এই ডিপিআর তৈরির অনুমোদন দিয়েছে। এই ডিপিআরে প্রাথমিকভাবে রাস্তাটা কোন দিক দিয়ে যাবে, কিভাবে হবে, সমস্ত ডিপিআর তৈরি হয়ে যাবে, তারপরে কাজ শুরু হবে। আমি আমার রায়গঞ্জ লোকসভাবাসীর কাছে আরও একটু অনুরোধ করছি, আপনারা এর আগেও আশীর্বাদ করেছেন, আমাকে আরেকটু আশীর্বাদ করুন, আমি যাতে আপনাদের আরও অনেকগুলো দাবি রয়েছে সেই দাবিগুলো পূরণ করতে পারি।
Bureau report, Bharat T V. ভিন রাজ্যে বাংলা ভাষাভাষীদের ওপরে অত্যাচারের প্রতিবাদে ইসলামপুরে প্রতিবাদ মিছিল এবং সভা করল তৃণমূল কংগ্রেস। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত একুশে জুলাই ধর্মতলা সভা মঞ্চ থেকে রাজ্যের প্রতিটি জেলা নেতৃত্বকে ব্লকে ব্লকে ভিন রাজ্যে বাংলাভাষীদের ওপর অত্যাচারের প্রতিবাদে মিটিং মিছিল করার নির্দেশ দিয়েছিলেন। সেই মতোই ইসলামপুর বাস টার্মিনাস থেকে একটি মিছিল বের হয়। জেলা তৃণমূল কংগ্রেস ও ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শহর জুড়ে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। বাস টার্মিনাস মুক্তমঞ্চে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন Uttar Dinajpur জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, ব্লক সভাপতি জাকির হোসেন, ব্লক সহ সভাপতি কামাল উদ্দিন সহ বিভিন্ন নেতৃত্বরা।
একুশে জুলাই আমাদের দলের সর্ব সর্বময় নেত্রী, যিনার আদর্শ হল সর্বধর্ম সমভাব, উনি আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে সাতাইশে জুলাই নানুর দিবস, ওই দিনে গোটা রাজ্যে প্রত্যেকটি জেলা, প্রত্যেকটি ব্লকে, শহরে প্রতিবাদ মিছিল হবে, প্রতিবাদ সভা হবে। বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি, তারই প্রতিবাদে পুরো রাজ্যব্যাপী এই কর্মসূচি নেওয়া হয়েছে। সেই হিসাবে আজকে ইসলামপুরে এই কর্মসূচি, এখানে জেলার জেলার ব্লকের এবং শহরের তিনজনের সংযোগে আজকের এই প্রতিবাদ সভা, প্রতিবাদ মিছিল হয়েছে। এখানে বিজেপি ভারত ছোড়ো, সেটা একটা প্রতিবাদ মিছিল হবে। আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আজকে এখানে ঘোষণা করেছেন যে তৃণমূল তৃণমূল কংগ্রেস সভাপতি জাকির হোসেনকে এবং শহরে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি।
Bureau report, Bharat T V. বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল কয়েক কোটি টাকার পাট। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের ইসলামপুরে। ইসলামপুর, গোয়ালপোখর এবং বিহার থেকে বেশ কয়েকটি দমকলের ইঞ্জিন গিয়েও আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
সূত্রের খবর, রবিবার ভোর রাতে উত্তর দিনাজপুরের ইসলামপুর থানার পুরাপল্লীর ছোট গোলার পাটের গোডাউনে বিধ্বংসী আগুন লাগে। আগুনের ভয়াবহতায় গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রাতের অন্ধকারে হঠাৎই দাউ দাউ করে জ্বলে ওঠে গোডাউনটি, আর মুহূর্তের মধ্যে আগুন গ্রাস করে গোডাউনে মজুদ থাকা বিপুল পরিমাণ পাটকে। খবর পেয়ে ইসলামপুর দমকল কেন্দ্র থেকে তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। তবে গোডাউনের বিস্তীর্ণ এলাকা ও দাহ্য পদার্থ থাকায় সেই তিনটি ইঞ্জিন দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি। আগুনের তীব্রতা ক্রমেই বেড়ে যাওয়ায় পাশের রাজ্য বিহারের দমকল দপ্তরকে খবর দেওয়া হয়। বিহার থেকে আরও তিনটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করে। তাতেও পরিস্থিতি বিশেষ উন্নতি না হওয়ায় শেষমেশ গোয়ালপোখর দমকল বাহিনীকে খবর দেওয়া হয়। বিহার বাংলার দমকল বাহিনীর যৌথ প্রচেষ্টায় সকাল নাগাদ আগুন নিয়ন্ত্রণে আসে। পাটের মালিকের দাবি, আগুনে কয়েক কোটি টাকার পাট সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গিয়েছে। ঘটনাস্থলে ছুটে আসেন ইসলামপুর পৌরসভার পৌরপ্রধান কানাইয়ালাল আগরওয়াল। তিনি গোডাউনের মালিক ও ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন। শর্ট সার্কিট থেকেই এই আগুন লাগতে পারে বলে অনুমান করা হচ্ছে।
ঘটনা হয়েছে কেএমসি মোড় দু নম্বর ওয়ার্ডে। আমরা এখানে আড্ডা দিচ্ছিলাম ধর্মকাটার পাশে। হঠাৎ দেখি আমরা বন্ধুরা দেখি একদিকে ধোয়া উঠছে, ধোয়া উঠছে। আমরা এদিকে ছোটোবেলা দিকে আসলাম, যখন ছোটো দিকে ছোটোবেলা দিকে একটা পাটের গোডাউনে খুব ভীষণভাবে একটা অগ্নিকাণ্ড ঘটনা ঘটে রয়েছে। তারপরে আমরা এখানে এসে বাড়ির লোককে নিচে নামিয়ে ফায়ারকে ফোন করা আগুনটা লেগেছে।
এটা কোন জায়গা? মানে
এটা হলো কেএমসি মোড় ছোটো গলা।
শুনলাম ওখানটায় না করে বলে আটশো আটশো কুইন্টালের মতো ইয়ে আছে, নয় নয় কোটি টাকা আট কোটি টাকার মতো পাট আছে।
কি জ্বলে গেছে সব?
জ্বলে গেছে, খুব বাজে রাস্তা, সাথে ভুট্টা রয়েছে, যে যার জন্য সে আমার বন্দি হবে, ঠিক আছে।
কিভাবে লাগলো দাদা?
লাগলো বোঝা যাচ্ছে না কি হয়েছে, ইলেকট্রিক শর্টই হবে বলছে সবাই।
চলে এসছে ফায়ার ব্রিগেডে, বাইরের থেকে আনার ব্যবস্থা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ মোটামুটি সব চলে এসছে, তো বানানোর ব্যবস্থা হয়েছে, আমরা ফোন করছি, আসছে।
আচ্ছা, মানে তাও কত টাকার ক্ষয়ক্ষতি?
মোটামুটি খোটে ঘরে আট আট কোটি টাকা, না সরি, আমাকে যা বললে আট আটটা কুইন্টাল এক কোটি, মানে আট কোটি টাকার মতো মাল আছে।
এখনো কি নিয়ন্ত্রণে এসছে আগুন?
না, এখনো আসেনি ঠিক মতন।
অনন্ত সিংহের রিপোর্ট, ভারত টিভি। এখন এক নজরে দেখে নেব এই মুহূর্তে জেলা এক্সপ্রেস। ইসলামপুর আলুয়াবাড়ি স্টেশন মাস্টারের কাছে দশ দফা দাবি সম্বলিত স্মারকলিপি পেশ করল রেলওয়ে কন্ট্রাক্টর লেবার ইউনিয়ন। ইউনিয়নের পক্ষ থেকে সোমবার দাবি দিবস পালিত হল। বাইকের সঙ্গে টোটোর ধাক্কায় মা ও শিশু আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ সারদা স্কুলের সামনে। আহতদের দ্রুত রায়গঞ্জ সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভিন রাজ্যে কাজে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হল চোপড়ার শেখ বস্তির যুবকের। দেহ বাড়িতে ফিরতেই পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েন।
রায়গঞ্জ ব্লকের জগদীশপুর অঞ্চলে ঢালাই রাস্তা নির্মাণে নিম্নমানের কাজের অভিযোগে গ্রামবাসীদের নিয়ে বিজেপির সদস্যের বিক্ষোভ। ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাংলাভাষীদের হেনস্থার প্রতিবাদে ইসলামপুরে মিছিল এবং সভা। এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল সহ তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। কালিয়াগঞ্জ ব্লকের দক্ষিণ কৃষ্ণপুর গ্রামে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক করার দাবিতে বিদ্যুৎ দপ্তরের গাড়ি আটকে রেখে গ্রামবাসীদের বিক্ষোভ। বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষাভাষীদের উপরে অত্যাচারের প্রতিবাদে কালিয়াগঞ্জে তৃণমূল কংগ্রেসের ধিক্কার মিছিল। পুড়ে ছাই হয়ে গেল কয়েক কোটি টাকার পাট। বিহার বাংলার দমকল বাহিনীর যৌথ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। উত্তর দিনাজপুরের চাকুলিয়া থানার সাটিয়া গ্রামে ছেলের হাতে খুন হলেন বৃদ্ধ মা। অভিযুক্ত ছেলে পলাতক, তার খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
কার্তিক চন্দ্র পালকে কেন, শুভেন্দু অধিকারীকে ডাকুক না কেন, কোনো অসুবিধা নেই তো। আমাকে টিকিট যদি তৃণমূল কংগ্রেস দেয়, এখানে যে কেউ দাঁড়াবে তার বিরুদ্ধে লড়বো আর তাকে ভালো ব্যবধানে হারাবো।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।